সৌদি আরবে বিয়ের বয়স শেষ হওয়ার পরেও অবিবাহিত রয়ে গেছেন বাউান্ন লাখ ছাব্বিশ হাজারের বেশি নারী পুরুষ। এর মধ্যে পুরুষ প্রায় তিরিশ লাখ আর নারী বাইশ লাখ একষট্টি হাজার। দুই হাজার ষোলো সালের দ্বিতীয় প্রান্তিকে সাধারণ পরিসংখ্যা কর্তৃপক্ষের সর্বশেষ জনসমীক্ষায় এ তথ্য উঠে এসেছে। দেশটির মোট জনসংখ্যা তিন কোটি আট লাখের বেশি। ওই সমীক্ষায় উল্লেখ করা হয়েছে, সৌদি আরবের এক হাজার দুইশো পঁচিশ জন নাগরিকের উপর এই সমীক্ষা চালানো হয়। এদের মধ্যে আটশো পাঁচ জন পুরুষ ও পাঁচশো বিশ জন নারী ছিলেন। এতে দেখা যাচ্ছে, দেশটির মোট জনসংখ্যার প্রায় তিরিশ লাখ এক হাজার দুইশো চৌষট্টি জন পুরুষ ও বাইশ লাখ একষট্টি হাজার নয়শো ছিচল্লিশ জন নারী অবিবাহিত রয়েছেন। সমীক্ষায় বলা হয়েছে, উনচল্লিশ দশমিক নয় বছর পেরিয়ে গেলেও পুরুষদের এবং নারীদের ক্ষেত্রে ছত্রিশ দশমিক চার বছর পেরোলে আর বিয়ে হয় না। আল ওয়াতান নামের একটি সৌদি দৈনিককে এক সৌদি নারী বলেন, তার দেশের বেশিরভাগ পরিবার মাধ্যমিক শিক্ষার পরপরই মেয়েদের বিয়ে দিয়ে দেয়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারী আরও বলেন, স্নাতক শেষ করার পর আমি বিয়ে করব বলে সিদ্ধান্ত নিয়েছি। আমার বয়স যখন উনিশ ছিল, একজন ভদ্রমহিলা আমার বাবা মার ফোন নম্বর নিয়েছিলেন বিয়ের প্রস্তাবের ব্যাপারে কথা বলতে। ওই দৈনিককে সাঁইত্রিশ বছর বয়সী এক সৌদি পুরুষ বলেন, উপযুক্ত কনে খোঁজার আমি বহু চেষ্টা করেছি, কিন্তু বয়সের পার্থক্যের কারণে সব নারী আমায় প্রত্যাখ্যান করেছে। আমাকে বারবার জিজ্ঞাসা করা হয় কেন আমি এখনো বিয়ে করিনি। দেশটির মাজমা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর হুমায়দি আল ধাইদান সংবাদ মাধ্যমটিকে বলেন, দেশের তরুণ তরুণীদের প্রত্যেকেই একজন সুন্দর জীবনসঙ্গী চান। তারা ভাবেন নিজেদের স্বপ্নের বরকনে তারা পেয়ে যাবেন। আধুনিক প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি তথ্য বিপ্লব ঘটে যাওয়ার কারণে তাদের বেশিরভাগ সেখানে যুক্ত থাকছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।